আপনার সন্তানকে যদি বুদ্ধিমান, মনোযোগী আর স্মার্ট করে তুলতে চান, তাহলে এই ভিডিওটা আপনি মিস করতে পারবেন না। আজ আমরা জানব এমন ৩টি খাবারের কথা যা প্রতিদিন বাচ্চাকে খাওয়ালে তার ব্রেনের হবে উন্নত এবং চোখে পড়ার মতো। ছোট বয়সেই যদি সঠিক খাবার দেওয়া যায়, তাহলে তার মেমোরি, কনসেন্ট্রেশন এবং ক্রিয়েটিভিটি হবে অনেক গুণ বেশি। তাহলে চলুন শুরু করা যাক। বাদাম। প্রথমেই বলি বাদামের কথা, বিশেষ করে আখরোট ও কাঠবাদাম। এগুলোতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য দারুণ উপকারী। প্রতি সকালে ৪-৫টি ভিজানো বাদাম আর একটি আখরোট বাচ্চাকে দিলে মেমোরি শক্তি বাড়ে, শেখার আগ্রহও বাড়ে। এক গবেষণায় দেখা গেছে, নিয়মিত বাদাম খাওয়া শিশুরা একাডেমিক পারফরমেন্সে এগিয়ে থাকে। তাই আজ থেকেই বাদাম রাখুন তার টিফিনে বা সকালের নাস্তায়। ২. ডিম। ডিম হচ্ছে ব্রেনের জন্য একটা সুপারফুড। এতে রয়েছে কোলিন, যা নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে, মানে ব্রেনের কোষগুলো একে অপরের সাথে ভালোভাবে যোগাযোগ করতে পারে। প্রতিদিন একটা করে সেদ্ধ বা পোচ ডিম বাচ্চার মস্তিষ্ক গঠনের জন্য অত্যন্ত জরুরি। এছাড়া ডিমে আছে প্রোটিন, আয়রন, ভিটামিন B12, সব কিছু মিলে এটা বাচ্চার ফোকাস ও একাগ্রতা বাড়ায়। ৩. সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ফোলেট, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্রেনের কোষ গঠনে সাহায্য করে। পালং শাক, লাল শাক, মূলা শাক এগুলো ছোট ছোট অংশ করে ভুনা করে দিলে বাচ্চারা খেতে পছন্দ করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত সবুজ শাক খায় তাদের মস্তিষ্ক অন্যদের তুলনায় বেশি সক্রিয় ও উন্নত হয়। বন্ধুরা, চেষ্টা করুন সপ্তাহে অন্তত ৩ দিন বাচ্চাকে এই খাবার খাওয়াতে। বন্ধুরা, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট কোনো ম্যাজিক নয়। নিয়মিত সঠিক খাবারই পারে ওর জীবনের ভিত্তিটা মজবুত করে তুলতে। এই ৩টি খাবার যদি আপনি নিয়ম করে খাওয়ান, কয়েক মাসের মধ্যেই আপনি পার্থক্য বুঝতে পারবেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সন্তান হোক মেধাবী ও সুস্থ, এই কামনায় বিদায় নিচ্ছি।